আজকে বিএনপি'র সাথে একটি জাতীয়ভাবে সংঘর্ষে লিপ্ত হওয়ার পায়তারা করতেছে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান যে কোটি মানুষের হৃদয় আছে, তাকে নিয়ে এবং তার ছবি নিয়ে একটি রাজাকার চক্র, বাংলাদেশের একটি রাজাকার চক্রের সাথে যোগ হয়েছে ছাত্র সমাজকে কলঙ্কিত আরেকটি নতুন দল। তারা সকলে মিলে বর্তমানে তারেক রহমান সহ বিএনপিকে নিয়ে যেরকম অপপ্রচার, মিথ্যা অপপ্রচার এবং যেই রকম খুন গুম করে বিএনপির উপর দোষ চাপানোর চেষ্টা করেছে, আর সেটা জাতির সামনে প্রমাণ হয়েছে। এ কাজ বর্তমান জামাত এবং এই যে সিএন নতুন যে দলটি হয়েছে নব্য দল, এরা সবাই মিলে ছাত্রলীগের পোলাপানদেরকে নিয়ে নতুন শিবিরের কর্মী এবং নতুন দলের কর্মী বানিয়ে আজকে বিএনপি'র সাথে একটি জাতীয়ভাবে সংঘর্ষে লিপ্ত হওয়ার পায়তারা করতেছে। আজ আমরা অত্যন্ত সচেতন। আমরা 18টি বছর রাজপথে থেকে স্বৈরা শাসক শেখ হাসিনাকে বিদায় করতে পেরেছি। আমরা হাজারো ভাই রক্ত দিয়েছে, হাজারো কৃষক শ্রমিক রক্ত দিয়েছে, ছাত্র রক্ত দিয়েছে, জনতা রক্ত দিয়েছে। সেই রক্তের সাথে আজ বর্তমান সরকার বেইমান কি করতেছে, এখন পর্যন্ত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেনি। বাংলার মানুষ একটি নির্বাচন চায়, যে নির্বাচন 18 বছর মানুষ ভোট দিতে পারেনি। যেই দেশে ভোট নাই সেই দেশে গণতন্ত্র নাই। আপনারা জানেন বিএনপির আন্দোলন ছিল ভোটের আন্দোলন, বিএনপির আন্দোলন ছিল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন। সেই আন্দোলনের ফেসি সরকার পালিয়েছে। বর্তমান সরকার একটি বছর পার করলো, এখন পর্যন্ত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে পারেনি। তাই আমি মনে করি বিগত তিনটি তত্ত্বাবধায়ক সরকার 90 দিনে সুন্দর নির্বাচন দিয়েছে। বর্তমান সরকার সুবুদ্ধির পরিচয় দিয়ে জাতির জন্যে একটি সুন্দর নির্বাচন উপহার দিবেন। কারণ ওনাদের কাজে একটি ইন্টিমেট গভর্নমেন্ট মানে একটি শর্ট টাইম একটি সুন্দর নির্বাচন দেওয়ার জন্য ওনার ক্ষমতা বুঝে নিয়েছেন। ওনাদের অন্য কোনো দায়িত্ব দেওয়া হয়নি, অন্য কোনো দায়িত্ব পালন করা ওনাদের জন্য শোভনীয় নয়। ওনাদের একটি কাজ শুধু সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়া। বাংলার মানুষ ভোট দেওয়ার জন্য আকুল আগ্রহ নিয়ে বসে আছে এবং গণতন্ত্র এখন হুমকির মুখে পড়ে গেছেন। যতদিন পর্যন্ত নির্বাচন না হবে দেশের আইন শৃঙ্খলা আপনারা দেখেছেন কত অবনতি হয়েছে। তখন এই আইন শৃঙ্খলা ঠিক হবে যখন নির্বাচিত সরকার নির্বাচন হবে, সে জনগণের জবাবদিহিতার জবাব দিবে, তখন আইন প্রশাসক প্রশাসন সকলে মিলে কাজ করবে। তাই আমি বলি যত তাড়াতাড়ি একটি নির্বাচন উপহার দিবে, দেশের মানুষ শান্তি পাবে, দেশ গণতন্ত্র ফিরে পাবে, দেশে শান্তি ফিরে আসবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
লড়াই করো।
রাজাকারের স্বৈরাচারদের বিরুদ্ধে।